নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 8-এর 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার বাংলা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, অষ্টম শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান 25, সময় 50 মিনিট। 1 নম্বর, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 × 6 = 6। 1-এর 1, দাঁড়াও কবিতায় দাঁড়াও শব্দটি মোট 8, 9, 10, 11 বার পাওয়া যায়। উত্তর হবে 9 বার পাওয়া যায়। 1-এর 2, আকবর লাঠিয়ালের ছেলের নাম গহর, জহর, হীরক, ফজর। উত্তর হবে গহর। হ্যাঁ। 1-এর 3, ক্রিয়ার মূলকে বলে সমাপিকা, অসমাপিকা, ধাতু, প্রত্যয়। উত্তর হবে ধাতু। 1-এর 4, তোকে নিয়ে আর পারি না নিম্নলিখিত অংশটি হল বিশেষ্য, বিশেষণ, অব্যয়, ক্রিয়া। এই আর এর নিচে দাগ আছে, আর হলো অব্যয়, তাহলে উত্তরটা হবে অব্যয়।
না করে এখনই নিয়ে যান সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি। এই সুযোগ হাতছাড়া করবেন না।
1-এর 5, আমার সঙ্গে এসো বাক্যটি হলো প্রার্থনাসূচক, নাবাচক, অনুজ্ঞাসূচক, আবেগসূচক। উত্তর হবে অনুজ্ঞাসূচক। 1-এর 6, তিনি আমাদের সাত গায়ের মাথা। এখানে মাথা পদটি মস্তিষ্ক, প্রধান, দুশ্চিন্তা, বুদ্ধি অর্থে প্রযুক্ত। উত্তর প্রধান অর্থে প্রযুক্ত। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 1 × 6 = 6। 2-এর 1, বুকুর মায়ের নাম কি? উত্তর, বুকুর মায়ের নাম নির্মলা। 2-এর 2, নাটোরের মহারাজার নাম কি? উত্তর, নাটোরের মহারাজার নাম হল জগদীন্দ্রনাথ। 2-এর 3, দুপহর শব্দের অর্থ কি? উত্তর, দুপহর শব্দের অর্থ দ্বিপ্রহর, অর্থাৎ দুপুরবেলা। 2-এর 4, উঠানেতে কি কি শুকাচ্ছে? উত্তর, উঠানে মটরের ডাল, মসুরের ডাল, কালো জিরে, ধনে, লঙ্কা, মরিচ ইত্যাদি শুকাচ্ছে।
2-এর 5, পথের পাঁচালী কার লেখা? উত্তর, পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। 2-এর 6, গ্রামের বাইরে প্রথম অপু কার সঙ্গে কোথায় যায়? উত্তর, বাবার সঙ্গে অপু প্রথম গ্রামের বাইরে গিয়েছিল। বাবার এক অবস্থাপন্ন শিষ্য লক্ষণ মহাজনের বাড়ি গিয়েছিল সে। 3 নম্বর, নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর লেখো। 3 × 3 = 9। 3-এর 1, বুকু খেলতে খেলতে তাকিয়ে অবাক হয়ে যায় কেন? উত্তর, আশাপূর্ণা দেবীর লেখা কি করে বুঝবো গল্পে 6 বছরের ছোট্ট ছেলে বুকু বাড়ির বাইরের রোয়াকে বসে খেলছিল। রাস্তার দিকে হঠাৎ তাকিয়ে সে অবাক হয়ে যায়। তার অবাক হওয়ার কারণ হলো এই যে রিকশা থেকে একটি ভালো চেহারার তারই বয়সী ছেলের সঙ্গে দুজন ভারী চেহারার ভদ্রমহিলা নেমে এলেন। কিভাবে রিকশার এতটুকু খোলের মধ্যে ওই চেহারার এতজনের জায়গা হয়েছিল তা ভেবে বুকু অবাক হয়ে যায়। অথবা রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেল। রমেশের বিস্ময়ের কারণ কি ছিল? উত্তর, রমেশ ভেবেছিলেন রমা চাষিদের সমস্যার কথা শুনে তার মতোই বাঁধ কাটিয়ে দিতে রাজি হবেন। তিনি রমার প্রতি উচ্চ ধারণা পোষণ করতেন, কিন্তু যখন বুঝলেন রমা নিজের ক্ষতি স্বীকার করতে রাজি নন, এমনকি দরিদ্র চাষিদের আসন্ন সংকটের কথা জেনেও তিনি নিজের লোকসানের বিষয় নিয়েই চিন্তিত, রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হয়ে গেলেন। 3-এর 2, পৃথিবীর কোন কোন অংশে হাওয়া ঘুরে বেড়ায় লেখো। উত্তর, কবি বুদ্ধদেব বসু রচিত হাওয়ার গান কবিতায় সর্বত্রগামী হওয়া সত্ত্বেও হাওয়ার কোনো বাড়ি বা আবাসস্থল না থাকার বেদনা মর্মরিত হয়ে উঠেছে। বিরামহীন পথ চলায় হাওয়া পৃথিবীর সমস্ত স্থলভূমি, জলভূমি, নদী, সমুদ্র তীর, পাহাড়, পর্বত, বন্দর, নগর, অরণ্য, প্রান্তর, তেপান্তর সর্বত্রই তার বাসস্থানের সন্ধান করে চলেছে, কিন্তু পরিণামে সে সফল হয়নি।
3-2 অথবা প্রশ্ন, হ্যাঁ, অথবা ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। ডাহুক মেয়ে কারা? তারা কাদের নিয়ে আসে? কিভাবে কথা বলে? উত্তর, পল্লীকবি জসীমউদ্দীন রচিত সোজনবাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে সংকলিত গড়াই নদীর তীরে শীর্ষক কবিতা থেকে উদ্ধৃত আলোচ্য পংক্তিটিতে ডাহুক মেয়ে বলতে স্ত্রী ডাহুক পাখির কথা বোঝানো হয়েছে। তারা কাদের নিয়ে আসে? গড়াই নদীর পাড়ে, যেখানে মানুষের পদপাত এখনো সেভাবে ঘটেনি, পাশের এদো ডোবা থেকে স্ত্রী ডাহুক পাখিরা তাদের ছানাদের নিয়ে কুটিরের উঠোনে এসে ঘুরে যায়। কিভাবে কথা বলে? এই সুন্দর নিষ্কলুষ প্রকৃতির রাজ্যে কবির মনে হয় ডাহুকেরা পরস্পরের মধ্যে গান গেয়ে কথা বলে। 3-3, আমি মরবার সময় বইখানা তোমায় দিয়ে যাব দাদু। কে কাকে একথা বলেছিলেন? কোন বইখানি দিয়ে যাবার কথা ছিল? উত্তর, গাঙ্গুলিপাড়ার অধিবাসী বৃদ্ধ নরোত্তম দাস বাবাজি অপুকে একথা বলেছিলেন। কোন বইখানি দিয়ে যাবার কথা ছিল? তার প্রিয় প্রেম ভক্তি চন্দ্রিকা বইটি দিয়ে যাবার কথা ছিল। অথবা এইটা 3-3 অথবা এই প্রশ্নটা, হ্যাঁ, অথবা প্রশ্নটা যে কোনো একটা করতে হবে। সবগুলোরই 3-1, 2, 3 এই প্রশ্নগুলো অথবা প্রশ্নগুলো করতে হবে, যে কোনো একটা। হ্যাঁ, অপুর দপ্তরে কি কি বই ছিল? কোন মাসিক পত্রিকা হাতে নিয়ে অপুর মন নানা কল্পনায় ভরে উঠত? উত্তর, অপুর দপ্তরে ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা চরিতমালা, কড়িকষার আর্যা এবং তৃতীয় নামতা। কোন মাসিক পত্রিকা হাতে নিয়ে অপুর মন নানা কল্পনায় ভরে উঠত? বঙ্গবাসী নামক মাসিক পত্রিকা হাতে নিয়ে অপুর মন নানা কল্পনায় ভরে উঠত। 4 নম্বর, জীর্ণ সেতু সংস্কারের বিষয়ে আবেদন জানিয়ে সংবাদপত্রের সম্পাদককে পত্র লেখো। এর জন্য নম্বর থাকবে 4। হ্যাঁ, 4 নম্বর। প্রথমে দেখো এই সংবাদপত্র সম্পাদকের ঠিকানা উপরে বাঁদিকে লিখবে, তারপর যেদিন চিঠিটা লিখছো সেই দিনের ডেটটা ওপরে ডান দিকে লিখবে। হ্যাঁ, তারপরে এখানে বিষয়, তারপরে তোমার যে অভিযোগ যে সম্পর্কে যেটা তুমি জানাতে চাও সেই বিষয়ে লিখে, তারপরে নিচে তোমার ঠিকানা আর একদম নিচে তোমার নাম। হ্যাঁ, দেখো এইভাবে লিখবে। সম্পাদক সমীপেশু, সমাচার সারাদিন, 21 আচার্য প্রফুল্লচন্দ্র রোড, কলকাতা 9। তারপরে ডান দিকে তারিখ লিখবে। আমি আজকের তারিখ লিখলাম 19/5/2024। বিষয় জীর্ণ সেতু সংস্কার। তারপরে এইভাবে শুরু করবে। হ্যাঁ, মহাশয়, উত্তর 24 পরগনা জেলার মধ্যমগ্রাম শহর সংলগ্ন নোয়াই খালের উপর একটি সেতু নির্মিত হয়েছিল। তারপর বহুদিন এই সেতুটির কোনো প্রকৃত রক্ষণাবেক্ষণ হয়নি। বর্তমানে এই সেতুটির জরাজীর্ণ অবস্থা। এই সেতু দিয়ে গাড়ি ও মানুষজন নিয়মিত যাতায়াত করে। এই সেতুটির অবস্থা এতই বিপজ্জনক যে যে কোনো দিন দুর্ঘটনা ঘটতে পারে। এ কারণে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে আপনার বহুল প্রচারিত সংবাদপত্রের মাধ্যমে আমি বিষয়টি সম্পর্কে অবহিত করতে চাইছি। তারা যদি অনুগ্রহ করে এই বিষয়ে সত্বর পদক্ষেপ গ্রহণ করেন তাহলে ভালো হয়। আশা করি এই বিষয়টির গুরুত্ব বিবেচনা করে আমার পত্র প্রকাশ করে বাধিত করবেন। নমস্কারান্তে সোহম বিশ্বাস, তোমার নাম লিখবে। হ্যাঁ, তারপরে এখানে বাঁদিকে তোমার ঠিকানা, ভারতনগর, মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। আজকে আমি ক্লাস 8-এর বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।